উনত্রিশ দিনের জন্য শনির ছত্রছায়ায় থাকবে শুক্র গ্রহ। আর এই উনত্রিশ দিনের জন্য শনির ছত্রছায়ায় শুক্র গ্রহ থেকে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের কোটিপতি হওয়ার সুযোগ এনে দিবে। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী উনত্রিশে জুন দু হাজার পঁচিশ শুক্র গ্রহ রাশি পরিবর্তন করবে, মেষ রাশি থেকে প্রবেশ করবে বৃষ রাশিতে। আর এই বৃষ রাশি হচ্ছে শুক্র গ্রহের নিজস্ব ঘর। কিন্তু শনির তৃতীয় দৃষ্টি পড়ছে শুক্র গ্রহের উপর। শনির সাথে শুক্র গ্রহের বন্ধুত্বের সম্পর্ক রয়েছে। কুম্ভ রাশির ধনভাবে অবস্থান করছে শনি গ্রহ। এর পাশাপাশি কুম্ভ রাশির সুখপতি শুক্র গ্রহ, ভাগ্যপতি শুক্র গ্রহ, ধনপতির দৃষ্টি পড়ছে সুখভাবের উপর এবং ভাগ্যভাবের উপর। কাজেই এই যে শনির দৃষ্টি শুক্রের উপর রয়েছে এবং কুম্ভ রাশির ভাগ্যপতি শুক্র গ্রহ, কাজেই এই সময় কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের দারুণ সময় আসতে চলেছে। কোন কোন দিক থেকে আপনি বেনিফিট পাবেন এবং কী উপায় অবলম্বন করবেন যাতে আপনার জীবনে শুভত্বের পরিমাণ আরও বেড়ে যায়, জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন এবং ভিডিওটি চন্দ্র রাশি অনুযায়ী দেখতে থাকুন। কিন্তু যদি চন্দ্র রাশি না জানেন, নাম রাশি অনুযায়ী দেখুন, তাতেও উপকার পাবেন। উনত্রিশে জুন থেকে সাতাশে জুলাই, এই যে উনত্রিশ দিন, এই উনত্রিশ দিনের মধ্যে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের জীবনে ভৌতিক সুখ আসতে চলেছে। দীর্ঘদিন ধরে কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা মানসিক দুশ্চিন্তার মধ্যে ছিলেন। এবার মানসিক দুশ্চিন্তা কিছুটা হলেও কমবে। আপনাদের প্রধানত মানসিক দুশ্চিন্তার কারণ ছিল অর্থ। প্রচুর চেষ্টা করেছেন কিন্তু কিছুতেই ইনকাম বাড়াতে পারেননি। পাশাপাশি অনেক কুম্ভ রাশির জাতক জাতিকা ঋণের মধ্যে ডুবে গিয়েছেন। কিভাবে ঋণ থেকে বেরিয়ে আসতে চাইছেন বা কিভাবে ঋণ থেকে বেরিয়ে আসবেন তার কিন্তু উপায় খুঁজে পাচ্ছেন না। কিন্তু উনত্রিশে জুন থেকে আপনার জীবনে বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে।
যারা বিদ্যার্থী রয়েছেন তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ যাবে। যারা উচ্চশিক্ষা করছেন তাদের জন্যও সময়টি যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। দীর্ঘদিন ধরে যারা চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, এখনও পর্যন্ত যারা চাকরি পাননি তাদের চাকরি ক্ষেত্রে দারুণ সুযোগ আসতে চলেছে। দীর্ঘদিন ধরে আপনি কোনো সম্পত্তি কেনার কথা ভেবেছেন, বাড়ি তৈরি করার কথা ভেবেছেন, গাড়ি কিনবেন ভেবেছেন, কোনো দামি বাড়ির সাজসজ্জার উপকরণ কিনবেন ভেবেছেন, কিন্তু পারেননি। এবার পারবেন। উনত্রিশে জুন থেকে সেই সময়টি আসছে। কারণ একদিকে শুক্র গ্রহের মানব্য মহাপুরুষ রাজযোগ পাচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকারা, অন্যদিকে শুক্র গ্রহ অবস্থান করছে সুখভাবে, পাশাপাশি আবার বন্ধু শনির তৃতীয় দৃষ্টি পড়ছে শুক্র গ্রহের উপর। কাজেই শনির ছত্র ছায়ায় এসে যাচ্ছে শুক্র গ্রহ। শনির ছত্র ছায়ায় যেহেতু শুক্র গ্রহ এসে যাচ্ছে এবং এই দুটি গ্রহের মধ্যে যেহেতু মিত্রতার সম্পর্ক, এই সময় কিন্তু আপনি কোনো না কোনো সম্পত্তি ক্রয় করতে সক্ষম হবেন। শুধু যে সম্পত্তি ক্রয় করতে সক্ষম হবেন তা নয়, সম্পত্তি পাওয়ার যোগ রয়েছে। এই সম্পত্তি আসবে প্রধানত উত্তরাধিকার সূত্রে বা পৈতৃক সূত্রে অথবা কারো কাছ থেকে কোনো দামি গিফট পাওয়ার জন্য। এছাড়াও দেখবেন কর্মক্ষেত্রে আপনাকে নানা রকম সমস্যার মধ্যে পড়তে হয়েছে। এর পাশাপাশি যে হারে পরিশ্রম করেছেন সে হারে কিন্তু আপনি অর্থ পাননি। এবার কম পরিশ্রমে বেশি অর্থ পাওয়ার সময় এসেছে। হঠাৎ করে কোটিপতি হওয়ার সুযোগ আসবে আপনার জীবনে। যারা চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে দেখবেন হঠাৎ করে আপনার প্রমোশন হয়ে যাবে। দীর্ঘদিন ধরে হয়তো আপনার প্রমোশন আটকে আছে, আটকে আছে, আটকেই আছে, কিন্তু প্রমোশন কিন্তু হয়নি। এবার দেখবেন হঠাৎ করে প্রমোশন হবে, যার কারণে আপনার বেতন বৃদ্ধি পাবে। এছাড়াও দেখবেন যারা বেকার রয়েছে, দীর্ঘদিন ধরে বেকার রয়েছেন, এখনও পর্যন্ত চাকরি পাননি, এবার কিন্তু হঠাৎ করে চাকরির সুযোগ আসবে। নিজেকে তৈরি রাখুন, সুযোগ কিন্তু আসতে চলেছে। সেই সুযোগ একদম হাতছাড়া করবেন না। যারা ব্যবসা করছেন, শনির তৃতীয় দৃষ্টি যেহেতু শুক্রের উপর আছে এবং তৃতীয় ভাব নির্দেশ করে যোগাযোগকে, তৃতীয় ভাব নির্দেশ করে ভাইকে, কাজেই এই সময় ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। ভাইয়ের কাছ থেকে আপনি ছোটোখাটো হলেও সহযোগিতা পাবেন, তবে সচেতনভাবে আপনাকে সহযোগিতা নিতে হবে এবং সাবধানও থাকতে হবে। এই সময় যারা আধ্যাত্মিকতার পথে যেতে চাইছেন বা যারা আধ্যাত্মিকতার সাথে কানেক্টেড, তাদের জন্য সময়টা কিন্তু অতীব শুভ হতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে একাকিত্বের যন্ত্রণায় দিন কাটাচ্ছেন তাদের জীবনে নতুন প্রেম কড়া নাড়তে চলেছে। এছাড়াও যাদের পুরনো প্রেম ভেঙে গিয়েছিল তাদের হয় নতুন প্রেম আসবে, নচেত পুরনো প্রেম ফিরতে চলেছে। এছাড়াও যারা প্রেম সম্পর্কে রয়েছেন, ভাবছেন বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন, তাদের জন্যও উনত্রিশে জুন থেকে সাতাশে জুলাই পর্যন্ত সময়টি খুবই শুভ। এই সময় বাড়ির গার্জেনকে প্রেমের বিষয়টি জানান, ইতিবাচক উত্তর আশা করতেই পারেন। এছাড়াও যারা মনে করছেন সামাজিক নিয়মে বিবাহ করবেন, পাত্রপাত্রী দেখাশোনা করছেন, তাদের উদ্দেশ্যে আমি পরামর্শ দিব, এই সময়টি আপনাদের জন্য খুবই শুভ সময়। এই সময় পাত্রপাত্রী দেখাশোনা শুরু করুন, দেখবেন হঠাৎ করে পাত্রপাত্রী পেয়ে যাবেন, পছন্দসই পাত্রপাত্রীর সন্ধান পাবেন। কিন্তু কিছু ক্ষেত্রে আপনাকে কম্প্রোমাইজ করতে হবে। আপনি যদি ভাবেন আমি কম্প্রোমাইজ করব না, তবে বিবাহ ক্ষেত্রে কিন্তু বাধা আসবে। কাজেই সামান্যতম কম্প্রোমাইজ করুন, দেখবেন আপনার বিবাহের শুভ দিনক্ষণ ঠিক হয়ে যাবে। এমনকি হঠাৎ করে সাতাশে জুলাইয়ের আগে বিয়ে হয়ে যাওয়ার পূর্ণ যোগ তৈরি হচ্ছে। এই সময়টিকে কাজে লাগানোর চেষ্টা করুন। এছাড়াও শুক্র এবং শনি যেহেতু ভোগের কারক গ্রহ, শুক্র হচ্ছে ভোগের কারক গ্রহ, শনি হচ্ছে কর্মের কারক গ্রহ। আপনি যদি সঠিক কর্ম করেন তবে কিন্তু এই সময় আপনার জীবনে দারুণ ভোগ আসবে। হঠাৎ হঠাৎ করে বড় অ্যামাউন্টের অর্থের প্রাপ্তিযোগ ঘটবে। আর এই অর্থ প্রাপ্তি হবে প্রধানত ফাটকা থেকে। ফাটকার মাধ্যমে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। উপায় হিসাবে এই সময় আপনি প্রতিদিন শনির মন্ত্র জপ করুন, ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। এর পাশাপাশি ভগবান শিবের আরাধনা করুন, অবশ্যই আপনার জীবনে সমস্যা দূর হবে এবং উন্নতির পথে এগোবেন। ধন্যবাদ।